LIC এজেন্টদের কমিশন কমানোর সিদ্ধান্ত এবং বিমার ওপর আরোপিত জিএসটি প্রত্যাহারের দাবিতে সোমবার জলপাইগুড়িতে বিক্ষোভ দেখালেন এজেন্টরা। LIC Agents Organisation of India CITU প্রভাবিত জলপাইগুড়ি শাখার উদ্যোগে জীবন বীমা নিগমের বিভাগীয় কার্যালয়ে এদিন প্রতিবাদ কর্মসূচি আয়োজিত হয়। বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের নেতৃত্বরা জানান, কমিশন কমানোর ফলে বহু এজেন্টের পেশা এখন গভীর সংকটের মুখে। সাধারণ মানুষ যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধিতে বিপাকে, সেখানে কমিশন কমানোর সিদ্ধান্ত এজেন্টদের জীবনযাত্রাকে আরও কঠিন করে তুলেছে। সংগঠনের জলপাইগুড়ি শাখার সম্পাদক দীপক সরকার বলেন, গত বছরের 1 অক্টোবর থেকে LIC এজেন্টদের কমিশন হ্রাস করা হয়েছে। এর ফলে এজেন্টরা আর্থিক সমস্যায় পড়েছেন। আমরা কমিশন পুনর্বহাল ও বিমার ওপর জিএসটি প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আগামী 11ই ফেব্রুয়ারি দিল্লিতে পার্লামেন্ট অভিযান কর্মসূচি নেওয়া হয়েছে। এরপরও দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। এই কর্মসূচির মাধ্যমে এজেন্টরা সরকারের কাছে তাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করেন। দাবি পূরণ না হলে ভবিষ্যতে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতৃত্ব।
Agents Organisation of India Jalpaiguri divisional কমিটির ডাকে জলপাইগুড়ি ডিভিশনাল অফিসে ধর্ণা কর্মসূচি চলছে। আমাদের এই ধর্ণা কর্মসূচির আজকের যে মূল উদ্দেশ্য, সেটা হলো অক্টোবরের 1 তারিখ থেকে এলআইসিতে অনেক পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে আইআরডিএ। তার মধ্য দিয়ে LIC এজেন্টদের উপরে বহুত চাপ সৃষ্টি হয়েছে। তারা 1956 সালে যে কমিশন আইন ছিল, যেভাবে কমিশন পেত, 1 অক্টোবর 2024 সাল থেকে সেই কমিশনের পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছে। কিন্তু আজকের এই দুর্মূল্যের বাজারে কমিশন বাড়বে কি তা নয়, সেখানে আরও কমিয়ে দিল। তার বিরুদ্ধে আমাদের আজকে মেইনলি এই আন্দোলন চলছে। আর কি আন্দোলন? আমরা 14 সালের পরের থেকে, যখন 19 সালের পরে যখন জিএসটি চালু হয়, আমরা LIC agents organisation বারে বারে বলে এসেছিলাম যে জিএসটি ইন্স্যুরেন্সের উপর চাপানো যাবে না। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলোতে এই ইন্স্যুরেন্সের উপরে জিএসটি নাই। আমার দেশের সরকার জিএসটি তো চাপিয়েছে চাপিয়েছেই, বিমা মানে মেডিক্লেমের উপরে এবং টার্ম ইন্স্যুরেন্সের উপরে 18% জিএসটি। এই জিএসটি প্রত্যাহার আমরা দাবি রাখছি। আরও বিবিধ দাবি আছে। আগামী 11ই ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযান করব আমরা আমাদের সংগঠন।
এখানে না হলে তো আপনারা অবস্থান বা ইয়ে করবেন?
এখন আমরা ভেতরে যাব।
না, মানে এই আপনাদের ডিমান্ড পূরণ না হলে কি করবেন?
এটা আমাদের এই দাবিগুলো নিয়ে আমাদের লাস্ট যে আন্দোলন, সেটা হলো 11ই ফেব্রুয়ারি। 11ই ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযান আছে। পার্লামেন্ট অভিযান করার পরে যদি LIC কোনো পরিবর্তন না আনে, তাহলে আমাদের আরো বৃহত্তর আন্দোলনে যাব।
জলপাইগুড়িতে সংখ্যা কত এজেন্ট?
জলপাইগুড়িতে আমরা আজকে যে উপস্থিত আছি, আমরা 5000 তো আছি উপস্থিত।